রাঁধতে রাঁধতে আমার জীবনটা শেষ হয়ে গেছে। ওগো ছোট বোন, চা হয়ে গেছে, চা নিয়ে যাও। ঠিক আছে, জারিদের জন্য চা নিয়ে যাই। চা চা করতে আমার মাথাটা খারাপ করে দিল। ভাবি আমাকে এক কাপ চা দেন।
ভাবি আমাকেও এক কাপ দেন।
ভাবি আমাকে এক কাপ দেন।
ভাবি সবাইকে এক কাপ কি চা দিলে আমাকে দিবা না?
জারি চা খাবা? চা খাইলে বিল বিল করে তাকাচ্ছ।
এই শালা হাত কাটা, প্লেটটা ভেঙে ফেলি, প্লেটটার দাম জানিস? দিব এক টাকা নিচে। এই শালা হাত কাটা, তুই জানিস বাংলাদেশে আমি ডিম বেচে প্লেটটা কিনে এনেছি?
ও আল্লাহ, ও বাপ গো, আমায় কেউ বাঁচাও গো, আমাকে মেরে ফেললো। ও আল্লাহ, ও বাপ গো, মেরে ফেললো। ও আল্লাহ গো, আমার একটা হাত নাই বলে কেউ দেখতে পাচ্ছে না, কেউ ভালোবাসে না, সবাই লাঠি ঝাঁটা মারে। আমি এই জীবন রাখবো না, আমি মরে যাবো, আমাকে কেউ ভালোবাসে না, আমি সুসাইড করে ফেলবো। এই বিষ খাই আমি আজ মরবো। ওরে শালা, তো তিতো কেন? এই বিষ খাই মরা যাবে না, এই বিষ খাই মরা যাবে না, এই বিষ তিতো, আজ আগুন ধরে মরবো। এরে শালা জ্বলছে কত রে, ওরে শালা জ্বলছে কত রে। আমি এইভাবে মরবো না, এইভাবে মরলে পুরো ছাই হয়ে যাব, আমাকে কেউ দেখতেই পাবে না। কিভাবে মরবো, কিভাবে মরবো, কিভাবে মরবো? গলায় দড়ি দিয়ে মরলে কেমন হয়, চেহারা নষ্ট হবে না? এর তো কচু গাছ, এখানে গলায় দড়ি দিয়ে মরবো। কচু গাছে গলায় দড়ি দিয়ে মরা যাবে না, জিভ পুরো বেড়ে যাচ্ছে। এইভাবে মরা যাবে না, এভাবে মরলে জিভ বেড়ে মা কালী হয়ে যাব। কিভাবে মরা যায়, কিভাবে মরা যায়? হ্যাঁ বুদ্ধি পেয়েছি, পাহাড় থেকে লাফ মারলে কেমন হয়? পাহাড় থেকে লাফ মারবো, মানুষ দেখবো আর লাফ মারবো, মানুষ দেখবো আর লাফ মারবো। হে আল্লাহ, কত কষ্ট হলো পাহাড়ের ওপরে উঠতে। এক, দুই, তিন। এরে শালা নিচে কে রে? আমার একটা হাত নাই, আর ওই শালার দুইটি হাত নাই। ওই শালার আনন্দ কিসের? সুই দিগান মরবো। ওই শালাকে জিজ্ঞেস করে আসি, ওই শালার দু হাত নাই তাও আনন্দ কিসের?
আমার একটা হাত নাই আর তোর দুটো হাত নাই, তাই আমি পাহাড় থেকে লাফ মারছি। তোর আনন্দ কিসের?
আরে আমার আনন্দ কিসের হবে, আমার পা চুলকাচ্ছে তাই আমি ঘষে ঘষে পা চুলকাচ্ছি।
আ তাহলে আমিও নাচি।